আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সাথে আমার ব্যক্তিগত লাইফস্টাইল শেয়ার করছি। এই চ্যানেলটাতে মাঝে মাঝে আমার ব্যক্তিগত জীবন, আমার চলাফেরা, আমার সবকিছু নর্মাল। এখন আমি বাংলাদেশের সময় তো এখন এগারোটা পঁয়তাল্লিশ ছিচল্লিশ, আর আমাদের লন্ডনে এখন পাঁচটা ছিচল্লিশ ভোরবেলা। আরো আধা ঘন্টার মতো সময় আছে সেহরির। আমি সেহরিতে নিয়েছি কি কি খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব সেটা ভেবেছি যে মাঝে মাঝে নিজের জীবনের সবকিছু আপনাদের সাথে শেয়ার করা এই চ্যানেলটার মাঝে, KTV twenty four নিউজের মাঝে। ইউরোপ আমেরিকাতে যারা থাকেন তাদের জন্য এই শীতকালে রোজা থাকা থাকাটা একেবারেই সহজ। আমাদের মেইন রোজাটা হবে মার্চে। মার্চের দিনটা অনেক বড় হবে বর্তমানের তুলনায়। বর্তমানে আমাদের দিন একেবারে ছোট, দশ ঘন্টা, দশ ঘন্টা পরেই ইফতার। আর আমরা যখন আজ থেকে দশ বছর আগে লন্ডনে রোজা রেখেছিলাম বিশ ঘন্টা, মানে সামারে গরমে একেবারে পুরা গরমের সময় রাত হয় মাত্র চার ঘন্টার জন্য, পুরাটাই দিন থাকে। আর এখন রাত বড়, দিনটা একেবারেই ছোট। আমার এই সেহরির আইটেমটা হলো এই যে লম্বা সিম বলেন বা এটার সাথে ছোট ছোট ওই যে গ্রিন চিকপিস, আর এখানে সামুদ্রিক মাছ দেওয়া আছে।
আর এটার ভিতরে একেবারে ন্যাচারাল কফি, ন্যাচারাল কফি আমাদের মেশিন আছে, একেবারে একটা মেশিন আছে দীর্ঘ মনে হয় দেড় যুগ আগে কিনা আমার, এখনো নষ্ট হয় নাই। হুম, ওই মেশিনটার মধ্যে কফির ন্যাচারাল গুঁড়া দিয়ে তারপরে এই কফিটা বানিয়েছি। মানে আর্টিফিশিয়াল কফি না, কফির যে দানা, দানাগুলা প্যাকেটগুলা কিনতে পাওয়া যায়, আর এক কেজির প্যাকেট একবারে একটা কিনা নিলে ছয় মাস এটা চলবে। দামেও সাশ্রয় আর স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যসম্মত ন্যাচারাল কফি এটার মধ্যে রাখেছি। কফিটার ভিতরে সামান্য একটু কোকোনাট অয়েল, নারিকেলের তেল দেওয়া আছে এবং এটাকে আমি এখন বিট করছি। মানে এটার একটা, এই গ্লাসটার ভিতরে একটা বটন আছে, এটা চাপ দিলে এটা বিট হবে। এই যে বিট করছি। এই যে বিট হচ্ছিল এই বটনটাতে চাপ দেওয়াতে, এখন অফ করে দিলাম, অফ করে দিলাম। এটার মধ্যে আমার ন্যাচারাল কফিটা আর এই খাবারের সাথে দুইটা সিদ্ধ ডিম রেখেছি।
আর আপনারা কি খেলে শারীরিকভাবে ভালো থাকবেন, যদি আপনাদের প্রশ্ন থাকে আপনারা লিখতে পারেন। আমি আমার দৈনন্দিন রুটিনটা আপনাদের সাথে শেয়ার করব। মূলত আমি ভালো আছি স্বাস্থ্যগতভাবে, কোনো ওষুধ খাই না। আগে ওষুধ খাইতাম, ওষুধ খাওয়া লাগে না, কারণ খাবারটাকে আমি বেছে খাই। সেই কারণে সবচাইতে আমাদের খাবারের মধ্যে আমাদের শরীরের জন্য বড় দুশ্মন যেটা, সেটা হলো ভাত, রাইস। ভাত খান, রুটি খান, নুডলস খান, সবগুলাই। ওটা বাদ দিতে পারলে আপনি অনেক রোগ জীবাণু থেকে বাঁচতে পারবেন। আমি নিজে এটার প্র্যাকটিক্যাল। সাধারণত খাবার খাওয়ার পরে কফি খাই, কিন্তু এখন কফিটাও সাথে খেতে হবে, কারণ সেহরির টাইম আর টোয়েন্টি মিনিটের বেশি আছে, বিশ মিনিটের মতো আছে। এর মধ্যে কফিটাও খেয়ে শেষ করতে হবে।
সবাই ভালো থাকবেন। দৈনন্দিন জীবনযাপন সম্পর্কে এই চ্যানেলটায় আমি কথা বলবো, তাই আপনারা এই চ্যানেলটাতে থাকবেন। যারা দৈনন্দিন আমার জীবন সম্পর্কে দেখতে, জানতে, আমার সাথে পার্টনার হতে চান, আমার মতো দৈনন্দিন জীবনযাপন করতে চান, তারা এই চ্যানেলটায় যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।